সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ের এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন, শূন্যস্থান প্রশ্ন ও সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, শারমিন সপ্তম শ্রেণীতে পড়ে। একদিন সন্ধ্যায় সে জ্বর জ্বর বোধ করল। অতঃপর তার বাসায় রক্ষিত সেলসিয়াস থার্মোমিটার দিয়ে গায়ের তাপমাত্রা মেপে দেখল সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। শারমিন ফারেনহাইট স্কেলের জ্বরের তাপমাত্রা বুঝতে পারলেও সেন্টিগ্রেড স্কেলের তাপমাত্রা বুঝতে পারল না, তাই চিন্তিত হয়ে ডাক্তারের কাছে গেল। ডাক্তার থার্মোমিটার দিয়ে তাপমাত্রা মেপে বললেন যে তার জ্বর নেই। ক নম্বর প্রশ্ন, তাপমাত্রা কী? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, কতটুকু ঠান্ডা বা গরম লাগছে তা প্রকাশ করার মাত্রাই হলো তাপমাত্রা। তারপর খ নম্বর প্রশ্ন, পারদ তাপমোমিটারে পারদ ব্যবহারের সুবিধা ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, পারদ থার্মোমিটারে পারদ ব্যবহারের সুবিধা নিম্নরূপ। এক, পারদ তাপ সুপরিবাহী পদার্থ বলে খুব সহজে তাপ গ্রহণ করে বিভিন্ন অংশে ছড়িয়ে দিতে পারে এবং বস্তুর প্রকৃত তাপমাত্রা নির্দেশ করে। দুই, পারদ বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়। তিন, পারদ কাচের গায়ে লেগে থাকে না। চার, পারদ অস্বচ্ছ ও উজ্জ্বল পদার্থ বলে কাচের ভিতর দিয়ে ওঠানামা বাইরে সহজেই দেখা যায়। তারপর গ নাম্বার প্রশ্ন, শারমিনের গায়ের তাপমাত্রা ফারেনহাইট স্কেলে কত ছিল? এবং গহ নং প্রশ্ন, ফারেনহাইট ও সেন্টিগ্রেড স্কেল সম্পর্কে জানা থাকলে শারমিনের কি ডাক্তারের কাছে যেতে হতো, যুক্তি সহকারে ব্যাখ্যা করো। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা গ এবং গহ নং প্রশ্নের সমাধানটি দেখি। তোমরা ভিডিওটি পোস্ট করে এই প্রশ্নের উত্তরগুলো তোমরা খাতায় লিখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।